নাই, খালি মারের। কিছু ভন্ড অকল আছইন, ইতা জিত্তা পীর, মরা পীর, সব পীরে সেজদা লাগায়। জানি না আপনারা জানেন কিনা, আছইন না নাই? মানুষ এত বত্তর অইছে, আল্লাহর অলি অকলর দরবারে যাই আমরা জিয়ারত করার লাগি। কিছু মানুষ আছে না বুঝিয়া ডাইরেক্ট গিয়া অলি আল্লাহর গেছে চাওয়াত, আর অগুইন্তর কারণে আমরা অই গেছি বদনামি। ওরা তো দুনিয়াত ইজ্জত চায় না, অনেক মানুষ আছে বেহায়ামির চূড়ান্ত সীমাত যায়, আল্লাহর গেছে না চাইয়া খালি লন্ডনি পয়সা রাতে দিছাই থাকে। ইলা কপাল পুড়া আছইন না নাই? হ্যাঁ, ই বাড়ির ভাইসাব লন্ডন তনে আইছইন, বেটার বাড়িত গিয়া সকাল তনে বিকাল পর্যন্ত বই থাকে। কেনে বুলে, ইন বিকালে না অইলে মায়া করি টেকা 200-100 দিবা। আমি কই, "ও কপাল পুড়া, ইবায়দি না চাইয়া তাহাজ্জুদর অক্ত আল্লাহর গেছে কান্দো। পাঁচ ওয়াক্ত নমাজ পড়িয়া আল্লাহর গেছে কান্দো, যেইন আহকামুল হাকিমিন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। যেইন গোটা দুনিয়ার বাদশা অকলর বাদশা, হেন গেছে চাও। যদি হেন দিলাইতা চাইন, তে কুনু লন্ডনি আমেরিকানি আমারে মায়া করা লাগতো নায়, কিলা দিবা হেন বালা জানো।" ঠিক নি না? ঠিক না? আমার আশ্চর্য লাগে, আমরার মানুষ এত বত্তর অইছে, আল্লাহর অলি অকলর দরবারে যাই আমরা জিয়ারত করার লাগি। কিছু মানুষ আছে না বুঝিয়া ডাইরেক্ট গিয়া অলি আল্লাহর গেছে চাওয়াত, আর অগুইন্তর কারণে আমরা অই গেছি বদনামি। ঠিক নি না? ঠিক না? আমরা কুনুদিন আল্লাহর অলি অকলর গেছে চাইছি নি গিয়া? মাতইন না কেনে? আমরা বেশ তনে বেশ কই না যে, "আল্লাহ, তুমার মকবুল বন্দার কিনারাত আইছি, কুরআন শরীফ পড়ছি, দুরুদ শরীফ পড়ছি, জিকির আজকার করছি, তসবিহ তাহলিল করছি, আল্লাহ, এর ওসিলায় তুমার প্রিয় বন্দার খাতিরে আমার দুনিয়া আখিরাতর বালাই খান দান করো।" মাতইন না? আমরা তো এন গেছে চাই না, চাই কার গেছে? দেখো, হগুর কারণে আমরারে বদনামি বানাইলে। আমরা সেজদা করি কারে? মাত্তা নাই। আমরা সেজদা করি কারে? আল্লাহরে। আর কিছু ভন্ড অকল আছইন, ইতা জিত্তা পীর, মরা পীর, সব পীরে সেজদা লাগায়। জানি না আপনারা জানেন কিনা, আছইন না নাই? আমরা বেশ তনে বেশ কদম বুসি করি, হাত বুসি, পা বুসি, কপাল বুসি। মাতইন না? এটা সন্তানে তার মার আতো চুমা খাইতে পারে, পাও চুমা খাইতে পারে, কপালও চুমা খাইতে পারে। মা বাপ উস্তাদর অসুবিধা কিতা? মাতইন না? এই মুস্তাহাব কামটা কেউ করলে বালা। নবীজিয়ে ফরমাইছইন, যদি কুনু সন্তানে তার মা বাপরে ইজ্জত করিয়া, সম্মান করিয়া যদি পাও চুমা খাইলায়, ই সন্তানে আল্লাহর জান্নাতর চৌকাঠো যেন চুমা খাইলিছে। বড় করি কউক্কা সুবহানাল্লাহ।
এখন আওখানো জানে না, পাও চুমা খাইতো, এ গিয়া সেজদা দিত না। পাও কিতা খাইতো? কদম বুসি অর্থ কিতা? পায়ে চুমা। কউক্কা, কদম বুসি অর্থ কিতা? হেইখানরে বানাইলিছে পাওত ধরি সালাম। পাওত ধরি একবার সালাম আছে নি? কউক্কা, ইসলামর ভিতরে পাওত ধরি কুনু সালাম? সালাম অইলো আসসালামু। কউক্কা, আসসালামু। পাওত ধরি কুনু সালাম? আমরা একটা বেটিন আছইন, হড়ির পাও 3 হাত দূরে, বেটিয়ে গিয়া খালি ফেকো খাউলার আর কপালো আর বুকুত মারে খালি। কিতা যেন করছে আল্লাহ। পাও ধরি কুনু সালাম ইসলামর ভিতরে, কউক্কা, ইসলামর বিধানর ভিতরে। কদম বুসি, কদম বুসি কিলা বুলে পাও চুমা খাইতাম। আমার মাইর পাও যুদি তুলা থাকে আর আমি ফুয়ায় গিয়া যুদি মাইর পাও চুমা খাইলাই, এগু জায়েজ আছে। তবে ইলা কুনু জাগাত চুমা খাইতা না যে মাথাটা ঝুঁকি যায়, কারণ মাথা একমাত্র কার গেছে আমরা নত করি, আল্লাহ করি বুঝইন যেন। এই কারণে আলিম অকলে আমরারে সুন্দর এক পদ্ধতি দিছে। মায়ের পাও, বাবার পাও, উস্তাদর পাও ছইয়া টুটো, ওগু অইলো কদম বুসি। হেইন নায়, খালি মারের কিতা যেন করবার লাগছে। বেজার অইরা নি আমার মাতে? আমরা সিস্টেমটা কেনে জমে আল্লাহর ওয়াস্তেও থাকে। হ্যাঁ, যদি কেউ কদম বুসি করতে চায়, উচ্চ অইলো গিয়া বইব পয়লা, বইয়া মাথাটা খাড়া থাকবো, পাও ছইয়া চুমা খাইব। আশা করি বুঝা গেছে কথা। আমার ভাই অকল বন্ধু, যত ফিতনা সারা আমরার দেশো অইছে।